আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায় যেটা আর কি হয়তো বা সাউন্ড পাচ্ছেন না, কারণ মাইক্রোফোনে নয়েজ রিমুভ করা আছে, তারপর হয়তো হালকা সাউন্ড পাবেন। তো একটা বট গাছ যেটার কত বছর বয়স এটা কেউ বলতে পারে না। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে কত শত বছর হবে কেউ আইডিয়া নাই। তবে এটা দেখার মতো বিষয় হচ্ছে, একটু এদিকে আসো ভাই, উপরে শত শত বাদুর ঝুলিয়ে আছে, যেটা আমি একটু পরে ড্রোন ক্যামেরায় দেখাবো, আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আর যে বট গাছের যে অবস্থা, এটা পুরো মনে হয় প্রায় এক বিঘার মতো জায়গা নিয়ে আর কি পুরো এরিয়াটা ঘিরে আছে। তো এই যে উপরে দেখেন, উপরে দেখতে পাচ্ছেন উপরে যে বাদুরগুলো ঝুলে আছে, মানে কত শত বাদুর, যদি উপরে ওটা সম্ভব হইতো উঠে উঠে দেখাইতাম, তবে যেটুকু চেষ্টা করতেছি আর কি এটা দেখানোর জন্য মোবাইলের মাধ্যমে। আর আমি দাঁড়িয়ে আছি এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলার দেউলি গ্রামে, দেউলি মানে দেউলি গ্রামে। আর এই দেউলি গ্রামে এই বটগাছটার আপনারা যারা দেখতে চান তারা এখানে আসতে পারবেন। যে দেউলি বাজারটা আছে, বাজারের পাশেই হচ্ছে এই বটগাছটা। চলুন দেখে আসি ড্রোন ক্যামেরা দিয়ে আরও কিছু ফুটেজ।